আপনি সামান্য একটা ভালো কাজ করেছেন রাস্তায় দাঁড়িয়েছিলেন একজন জিজ্ঞেস করেছে ভাই এখান থেকে গ্রাম কিভাবে যাবো আপনি দেখাই দিচ্ছেন এই দিক থেকে গাড়ি উঠলে এটা নিয়ে যাবে চোদ্দ গ্রাম এটা মনে না এত ছোটবেল থাকবে তুলে দিবে অন্যায় ভাবে কাউরে গালি দিয়েছেন মনে কষ্ট দিয়েছেন ব্যথা দিয়েছেন পরের বাড়ি রামশুরি করে রাখাইছেন এটা নাই আছে জাররা জাররা সে বলবে মালি হাদাল কিতাব এটা কেমন কিতাব সব তুলে দিছে এবার সে ফোন দিয়ে আসবে দুনিয়াতে তো সাপা অনেক করছে আজকে একটা সাপা মেরা দিবে বলবে আল্লাহ এটা কথা আছে কি কথা এই আমল নামা তো আমার না কি বলবে কত বড় ভালো মানুষ দেখছেন কি বলবে এটা আমার না এর কারণ পৃথিবীতে অনেক মিছা কথা কইছে কি কইছে পৃথিবীতে অনেক মিথ্যা সাক্ষী দিয়েছে কোন স্বামী মিথ্যা সাক্ষী দিয়ে বেকসুর খালাস আবার ফেরেস্তার মতো পবিত্র একটা মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির আসামি এরকম আছে নাই তো ভাববে আজকে একটা মিশা কথা করে দেখি না লেট মি ট্রাই একটু ট্রাই করি বলবে আল্লাহ এটা আমি করি নাই আমি ভালো মানুষ আমি কি আমি হাজির সাহেব আল্লাহ এটা আমি করি নাই ভুল করে তোমার ফেরেস্তা আর একজনের আমল নামা আমার দিয়ে দিছি নাজবিল্লা পড়বেন না ফেরেস্তারা ভুল করে ফেরেস্তারা ভুল করতে পারে আল্লাহ বলবে এটা তোর আমল নামা ও বলবে না আমার না আল্লাহ বলবে তো ও বলবে আমার না আল্লাহ বলবে আমি যদি প্রমাণ করিয়ে দিতে পারি এটা তোরই আমল নামা কি হবে সে বলবে আমি মেনে নিব আল্লাহ বলবেন কেরামান কাতিবিন নামে আমার দুজন ফেরেস্তা আছে ওই ফেরেস্তার কাছে তোর আমল নামার একটা কপি আমার রাখা আছে শোভনালা বাড়িতে গিয়ে কয়ে কেরামান কাচিবলা মো নামা দাপা আলু কেরামান কাঁচিবিন দুজন ফ্রেশ তার কাছে তোর আমল নামার একটা কপি আমি জমা রেখে দিয়েছি ওই কপিটা আব্দুল আলমিন বেকআপ ফাইল থেকে নিয়ে আসবে পড়েন সোহান আল্লাহ এবার বলবে যে তোর আমোলা একটা কবি আমার পড়ার দরকার নাই কে রামান কাতিবিনের ফাইল তোর ফাইল দুইটা মিলা এবার ধরা আছে না নাই কথা কম আল্লাহ ছাড়া দেয় কিন্তু ছেড়ে দেয় না

প্রতিটা মানুষের এই যে গন্ড দেশে সুরা খুলে দেখেন এইখানে রব্বুল আলমিন একটা লকেট দিয়েছেন যা বলি যা করি ওই লকেটের মধ্যে সিম কার্ডের মতো তুলে রেখেছে কে ওখান থেকে আল্লাহ প্রিন্ট আউট করে আরেকটা আমল নামা বের করবেন এবার বলবে তিনটা মিলা এবার বাইরে গেছে আরেকটা একটা এতক্ষণ কয়টা দুইটা এখন তিনটা মিলা মিলা মিলাইতে থাকবে কি আর মিলাবে আকাম কুকাম সব লাগা

কি অথেন্টিকেশন আল্লাহর কাছে ক্রস চেক ডাবল চেক রি চেক যত চেক করা হবে প্রতিটা চেকেই আমলনামা মিলে যাবে চিৎকার করে পড়েন আল্লাহু আকবার আল্লাহ আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা আইদামা বালা কাদিরিনা আলা আন নুসাওয়িয়া বানানা মনে করেন না আঙ্গুল এমনি এমনি দিছে এই আঙ্গুলের অনেক কাজ এই আঙ্গুল দিয়ে মানুষ কেরাম খেলে আরেকজনের গুতা মারে এই আঙ্গুলের কাজ ক্রিকেটাও আছে না নাই এটা করলে বুঝায় যে আই লাইক ইউ এটা কি এটা কি এটা হচ্ছে ডিসলাইক হ্যাঁ আবার ক্রিকেটে দুইটা তুললে কি হয় সব মুখস্থ এরপর একটা তুললে কি হয় খাইছি খাইছি সব মুখস্থ দুইটা তুললে সব একটা তুললে বাইরে তুই বাড়ো বাড়া ঠিক বিভিন্ন খেলা খেলো আঙ্গুল দেখাও চক্কমড় আউট দাও কিন্তু এখানে তোমার আঙ্গুলের ছাপ আছে না নাই কি अजीब তামাশা একটা আঙ্গুলের ছাপের সাথে আপনি খেয়াল করে দেখবেন এখানে ছোট ছোট খুব খেয়াল করলে দেখা যায় এরকম রেখা দেখা যায় গোল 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 কিভাবে মিলেছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আমার সাথে ওনার নাই ওনার সাথে ওনার নাই ওনার সাথে ওনার আঙ্গুলের ছাপের মিল নাই আরে উনি আর আমি তো দূরের কথা আমার একটা আঙ্গুলের সাথে আমার আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই ফ্রান্সিস গ্যালটন এটা আবিষ্কার করেছে আঠারোশো আশি সালে আর দেড় হাজার বছর আগে এই কথা কোরআনে বলে দিয়েছে কে এখন ইমিগ্রেশনে গেলে লাগে সিম কার্ড তুলতে গেলে বায়োমেট্রিক অথেন্টিকেশন লাগে তারপরে ইমিগ্রেশনে লাগে পাসপোর্ট অফিসে লাগে দলিলে লাগে আবার যারা দলিলে এগুলো করতে না পারে তাদের টিপসই সই দেওয়া লাগে ঠিক কিনা একজনের সই আরেকজনের সাথে মিলবে মানুষের হচ্ছে ফিঙ্গার প্রিন্ট পশুদের হচ্ছে ফুটপ্রিন্ট প্রাণীদের কি সাগলের ফুটপ্রিন্ট গরু ফুটপ্রিন্ট বাঘের বাঘের আঙ্গুল আছে বাঘের হাত আছে বাঘের চারটি কি এই যে সুন্দরবনে আমাদের কয়টা बाघ আছে এটা কিন্তু হিসাব আছে কারণ সুন্দরবনের কিছু অংশ আমাদের বাকি অংশ ইন্ডিয়ার জানেন এটা ইন্ডিয়ার बाघ কয়টা আমগো बाघ কয়টা হিসাব আছে তাই बाघগুলোর হিসাব হলো কি করে এই ফুটপ্রিন্ট দিয়ে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নেই

সেদিন ইব্রাহিম তার ছেলেকে নিয়ে সেদিন ইসমাইল কে নিয়ে আল্লাহর ঘর বানানো শুরু করলেন বানাতে বানাতে আর উপরের দিকে বানাতে পারে না ছেলে পাথর এনে দেয় সেদিন ইব্রাহিম রাখতে পারে না আল্লাহ রে বললেন আল্লাহ আর একটু বানানো লাগবে কিন্তু আমি তো নাগাল পাই না আল্লাহ বললেন ইব্রাহিম টেনশন নিও না চিন্তার কারণ নাই জান্নাত থেকে স্পেশাল একটা পাথর এনে দিলাম এই পাথরের উপর দাঁড়িয়ে যাও যতটুকু মন চায় লিফটের মতো পাথরটা উপরে উঠে যাবে আবার কাজ শেষ হলে নিচের দিকে নেমে যাবে কি নবী বাবা হচ্ছে রাজমিস্ত্রি চিফ মিস্ত্রি ছেলে হচ্ছে যোগালি দুইজনকে দিয়ে আল্লাহ কাবা বানালেন আবার কাবা ঘর ঝাড়ু দেওয়ালেন কর সুমান আল্লাহ ঝাড়ু বাড়দার ও কামারে হাত শোনো আমার মোনাজা শোনো শোনো আমার মোনা যাত শোনো আমার মোনা যাত পড়ে না আমি তার মানে বামপন্থীর আমল নামা ছাড়াই বামপন্থীর আঙ্গুলের ফিঙ্গার আল্লাহর কাছে নাই আল্লাহ বলবে দেখ মিলে যাবে একটার পর একটা অথেন্টিকেশন হবে কিন্তু সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে আল্লাহ বলবে এবার তোর মুখকে আমি আটকে দিলাম তোর ঠোঁট দুইটাকে আমি একসাথে করে দিলাম আলিয়া উমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমু আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন পড়েন সুবহানাল্লাহ এবার ওর ঠোঁট বন্ধ হয়ে যাবে মুখ দিয়ে আওয়াজ নাই ওর হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে অন্ধকার রাতে আমি একজনকে মেরেছি এই পা বলবে এই পা দিয়ে আমি ওই জায়গায় অন্যায় কাজ করার জন্য গিয়েছি সাক্ষী আছে না নাই কথা বলেন সেদিন বাঁচার কোনো উপায় আছে এজন্য আল্লাহ বললেন ওয়া আম্মা মান খাফাত মাওয়াজিনুহু ফা উম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া হামিয়া পড়েন আল্লাহু আকবার ওই দিন বাঁচার উপায় নাই ওই দিন তার কপালে আছে আগুন ওই দিন কপালে কি নারুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার দ্য ব্লেজিং ফায়ার জ্বলন্ত প্রজ্বলিত আগুন আল্লাহর শাস্তি বড় শাস্তি এজন্য আগুন দিয়ে প্রাণী মারাও নিষেধ কারণ আগুন দিয়ে শাস্তি দিবে শুধু একজন তিনি কে আর আমরা দোয়াতেও বলি ওকিনা আদাবা আল্লাহ আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও এজন্য আগুনের শাস্তি থেকে বেঁচে থাকার দরকার আছে না নামাজ ধরে না ছেড়ে চিল্লায় বলে পাঁচ অক্ত সালাদ জামাতের সাথে আদায় করতে হবে প্রতিদিন কোরআন চালাত করতে হবে আব্বা আম্মার খেদমত করতে হবে কুরআন পড়তে হবে আর ইসলামের পক্ষে থাকতে হবে চিল্লায় কোন ঠিক কি না তা না হলে কপালে জ্বলবে নারুন হাবিয়া ব্লেজিং ফায়ার আল্লাহ এই আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও আমিন নাম থেকে আমাদের বাঁচাও আমাদের পরিবারকে বাঁচাও আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাও আমিন চিল্লায় না আমিন আমিন কিয়ামতের নকশা চোখে আল্লাহ তুলে ধরছে না কেমন হবে কিয়ামতটা আজকে বুঝতে পারছেন না এটার ভয় এই কিয়ামতের বিভীষিকাময় কিয়ামতের ভয় আমাদের অন্তরে আছে না নাই কেয়ামতের ভয় যাদের অন্তরে থাকে তার দ্বারা কি কোনো পাপ কাজ করা সম্ভব কথা বলেন কারণ তার অন্তরে ভয় থাকে একজনের তিনি কে আল্লাহর ভয়কে আরবিতে বলে তাকুয়া আরবিতে কি বলে এই তাকুয়া যদি কার অন্তরে থাকে তার দ্বারা কোনো অন্যায় করা সম্ভব হয় আল্লাহ আমরা যেন বেশি বেশি মুত্তাকি হতে পারে তুমি তৌফিক দাও আর জোরে পড়ানে আমিন যতগুলো কথা বলেছি কোরআন সুন্নাহর আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরেও আমার মিস ইনফরমেশন যদি আমার মুখ ফসকে বেরিয়ে যায় সেগুলোর জন্য আল্লাহ তালা আমাদের স্মৃতিপথ থেকে মুছে দেয় আমরা পড়ি আমিন সত্য সুন্দর কল্যাণকর হকের পক্ষে যা বলেছি তার সবটুকু আল্লাহ তালা প্রথমে আমাকে পাশাপাশি আপনাদের সবাইকে আমাদের তফিজ দান করুক আমরা পড়ি আমিন